আমাদের দুষ্টু বুড়িটা উঠে পড়েছে। বাবা ছাদে যাবে, ছাদে। কালকে ছাদে গিয়ে নিয়ে গেছিলো ওর মা। হাই রে কান্না রে বাবা রে বাবা, ছাদ থেকে কিছুতেই নামবে না। মনে হচ্ছে বাচ্চাদের যেমন লেগে যায় ওই রকম কাঁদে। এই শোনো, ছাদে যাবো, ছাদে যাবা? কই আসো, ছাদে যাবো তো, আসো ছাদে, ছাদে ছাদে যাবো, আসো আসো। বাপরে আসছে, ছাদে যাবে, ছাদে যাবে। hi friends, good morning, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কি ও এটা আবার কেমন? মাম দাও, মাম দাও, মাম দাও। এই গালে, এই গালে, এই গালে দাও, দেবা না? একটাই গালে দিতে হয় না তো, এই গালে দাও। কি কানের দেখছে। তো এখন ওর বাবা উঠে বাথরুমে গিয়েছে, আসলে যাব ছাদে। 7টা বেজেই গেল, অনেক সকালে ঘুমটা ভেঙেছে। তো আমার না সারা রাত ঠিক মতো ঘুম হয়নি, হাতের ব্যথাটাই। তো আর ব্যথা ট্যাথা দেখলে তো চলবে না। তো যাই হোক, এখন যাব আমি আর ওর বাবা ছাদে। আর আমাদের দুষ্টু বুড়িটা উঠে গিয়েছে, জুতি ঝাড় দিবে, ঘর মুছবে, আর হচ্ছে কয়েকটা মানে দুই একটা বাসন আছে আর কি, বাসন কটা ধোবে। ভাষা বলে উ উ উ উ উ, কি বলে বুঝতেই পারি না, কি বলো। উ উ উ উ উ উ উ। এই যে দাদু আসছে, দাদু দাদু।
তো দুজন মিলে চলে এসেছি ছাদে। আর এই যে দেখো আমাদের বসতে একটু দেরিও হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু ঠাকুরের ইচ্ছেই মানে রোদও উঠেছে বাম্পার। তো আর একটু সকাল সকাল এসে বসতে হতো, তাহলে রোদটা আমাদের গায়ে লাগতো না, তাড়াতাড়ি দিয়ে নেমে যেতে হতো। তো যাই হোক, ওর বাবা ফেটাচ্ছে আর আমি বসাচ্ছি। এগুলো কাজ না দুজন হলে বেশ ভালো হয়, মানে বড়ি দেওয়ার ব্যাপারটা বলছি, দুজন হলে ভালো হয়। আর দিদুন তো পাগল হয়ে গেল ছাদে আসার জন্য, দাদুকে এত জ্বালাচ্ছে বারবার, দাদু ওইখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল আজকের মতো। খুব হাওয়া ছেড়েছে। এইটুকু ছাদের মধ্যে কত কষ্ট বলো তো দেওয়া। গাছগুলো দেখো, আর ওই গাছটাতে কতগুলো গোলাপ ফুল ফুটেছে, হলুদ গাছটায়। তো চলো নিচে যাই, এখানে একটা সাদা ফুটেছে, আরও ফুটবে। এই ডালি সূর্যমুখী গাছটা খতম, আর এটা থেকে বীজ হবে। এই যে
তাড়াতাড়ি করে ছাদ থেকে এসেই আমি দেখো রান্না বসিয়েছি। তার আগে আমি কিন্তু এসে অনেক কিছুই জোগাড় করেছি। জুথি হচ্ছে মাংস আনতে গেছিলো, জুথিকে আজকে মাংস আনতে পাঠিয়েছি। জুথি তিতলি দুজনে গিয়েছিল, দুই বোনে স্কুটিটা নিয়ে। তো যাই হোক মাংস নিয়ে এসছে, বলছিল তো যাবো না, বললাম না গেলে আমি আলু সেদ্ধ ভাত করব। তো বলছি কি আজকে আলু সেদ্ধ ভাত করো না, কালকে মাংস এনে দেবা। আমি কালকে আর মাংস আনবো না, আজকে যদি নিয়ে আসিস তো নিয়ে আন, না হলে আর করবো না। তাই দুই বোনে গিয়েছে। তো নিয়ে এসে আমি বললাম যে কি এক কাজ কর, ও আজকে ঘর ঝাড় দিয়েছে, মুছেছে, বাসন ধুয়েছে, আর হচ্ছে ওই মাংসটাকে বেছে রেখেছে। তাহলে মাংস তোকে ধুতে হবে না, তুই মাংসটাকে বেছে লবণ মাখিয়ে রেখে দে, আমি তখন গিয়ে পরে ধুবো। তো যাই হোক ওর মাংস বাছা কমপ্লিট হয়নি, আমরা চলে এসেছি ওপর থেকে। আর এসে এসেই দেখো ও ভাতটাও বসিয়েছিল, যেটা ভাত হয়ে মানে ভাতটা নেমে গিয়েছে। আর এখন আমি দেখো তেলের ওপরে দিলাম, আলুটা ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তেলের তারপরে দিলাম জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে রসুন পেঁয়াজ কুচো দিয়ে একটু ফ্রাই করে টমেটোটা দিয়ে দিলাম। আজকে আমি গোটা গরম মশলা দিচ্ছি না, আজকে আমি এমনিই করছি, ইচ্ছে করলো না আজকে গোটা গরম মশলা শুকনো লঙ্কা ফোড়ন দিতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, আর মশলাটাও এখন দেব। আর ওইদিকে আমি দেখো দেখতে পাচ্ছ তোমরা, আমি ওইদিকে তাওয়াতে আমি তেল বসিয়েছি। তো ওই যে কলাইয়ের ডাল বাটা একটু নিয়ে এসেছি, বড়ি দিতে দিতে আমি হচ্ছে কি একটু নিয়ে যাই, বড়া খাবো, তাই একটু নিয়ে এসেছি। তো ওর বাবা বললো কি কলাইয়ের ডাল বাটাতে না একটু ইয়ে দিবে, পেঁয়াজ দিবে। তা ঠিক আছে, পেঁয়াজ দিয়ে কোনোদিনও করিনি, তো করে দেখবো আজকে কেমন লাগে। তো এখানে এখন আমি আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিলাম। আজকে আমি আর পাটাতে বাটিনি জানো তো, আজকে অনেক দেরি হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে মিক্সিতেই আজকে করে নিই। অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি হয়েছে জিরেটা। এদিকে দেখো তোমরা খেয়াল করলে দেখতে পাবে, এদিকে আমি তিতলিকে বললাম একটা পাতা এনে দিত আমাকে। তো আমাদের না অনেক পাতা, অনুষ্ঠানে আমাদের অনেক পাতা বেঁচে গিয়েছিলো, তো মাঝে মধ্যে পাতাগুলোতে খাওয়া হয়। তো একটা পাতা নিয়ে আনতো, মানে কলাইয়ের ডালটা এতটাই চিটচিটে যে বাটি টাটি যা লাগাবো সবটাতে শুকিয়ে লেগে যাবে জানো, তখন আমার ওই ধুতেই পরিশ্রম বেশি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে চলো পাতার মধ্যেই আমি ডালটাকে মেখে নিই, মেখে নিয়ে পাতাটা ফেলে দেবো। তো আমি দিয়েছি বড়ার মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, লবণ হলুদ দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে এখন তেলের ওপরে দিয়েছি, একদম হালকা আছে ভাজবো। আর এইদিকে তো ঢেকে ঢেকে মশলাটা কষছি।
তো এখন হচ্ছে ওই মশলাটা কষানো হলেই না আমি চিকেনটা দেবো। খুব তাড়াহুড়ো করছি জানো তো, না হলে ওর বাবার খাওয়ার সময় হয়ে যাবে, হাট যাবে আজকে। তো বলছিল যে আজকে হাটের দিনে না বড়ি দেওয়ার ঝামেলাটাই করা যাবে না। আমি বললাম হয়ে গেল, এটাই তো একটু বেশি ডাল ছিল, আর তো এরপর থেকে বেশি ডাল নেই, অল্প একটু ডাল আছে। হচ্ছে আর এক রকমের বড়ি দেবো, তো ওটা অল্প ডালের। তো এখন এই যে আমি এইদিকে চিকেনটাও দিয়ে নিলাম। তো চিকেনটা নিয়ে আসা হয়েছে আজকে মেশিনে, মানে চিকেনের যে ছালটা থাকে না, সেই ছাল সহ, মানে চিকেনের স্কিনটা। তো এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সব মানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে তো আমাদের চিকেন খাওয়া হয়, তোমরা দেখতেই পাও। কিন্তু মানে এই চিকেনের যে ছালটা, ওটা কিন্তু আমাদের মানে প্রতি সপ্তাহে কিন্তু আনি না, মাঝে মধ্যে খুব কম। কারণ হচ্ছে ওই চিকেনের স্কিনে খুব তেল থাকে, তো অত তেল খাওয়া উচিত না, ওই জন্য আনা হয় না। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে নিয়ে আসবো একদিন স্কিন সহ, তো ওই আজকে নিয়ে আসা হয়েছে। আর ওইদিকে দেখো হালকা আছে মানে হালকা আছে বড়াটা ভেজে নিচ্ছি। মানে যা হয়েছিল না খেতে কি বলবো, একদম মচমচ করছিল আর সেই টেস্ট হয়েছিল। পেঁয়াজ দিয়ে কোনোদিনও করিনি, নিরামিষই করেছি, ওই লঙ্কা কুচো লবণ হলুদ টলুদ দিয়ে। তোর বাবা বললো যে আজকে একটু পেঁয়াজ দাও। সত্যি বলছি পেঁয়াজ দিয়ে যা টেস্ট হয়েছে না কি বলবো। তোমরা যদি কেউ খাও, মানে ইচ্ছে যদি হয় তো এইভাবে খেতে পারো, যদি তোমরা কলাইয়ের ডাল জিনিসটা ভালোবাসো আর কি। সবাই তো কলাইটা অত ভালোবাসে না, যদি ইচ্ছে হয় তো এইভাবে করে খেয়ে দেখো, হেভি লাগে খেতে। তো আমি তো ভাজার পরে দুটো তিনটে গরম গরম খেয়ে নিয়েছিলাম। আবার এখন এই যে কিছুটা ছিল পরেরগুলো দিয়ে ভাজলাম, মানে দুবারে ভেজে শেষ করেছি। আর ওই পাতাটাকে কিন্তু ফেলে দিয়েছি। আমার ভালো হলো, এই বুদ্ধিটা পাওয়া গেল জানো। তো এদিকে বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বসাচ্ছি হচ্ছে চিকেনে দেবো গরম জল। গরম জল দিলে মাংস সেদ্ধটা খুবই ভালো হয়, নরম হয়, সফট হয় আর টেস্টও হয়। তো দেখো চিকেন থেকে কত জল ছেড়েছে। এখন ভাবছি কতক্ষণে যে মানে চিকেনের জলটা শুকানো হবে, কারণ হচ্ছে ওর বাবাকে না খেতে দেবো, তাড়াতাড়ি চলে যাবে। আজকে বলছিল আমাকে যে আমাকে না আজকে একটু তাড়াতাড়ি খেতে দিও। তো দেখ কী করবো বলো, এক হাতে সব কিছু করা, তাও জুথি অনেকটা হেল্প করে দিয়েছে আজকে, অনেকটাই করেছে। ওরও পড়াশোনার অসুবিধা হয়।
তো এদিকে চিকেনটা কষানো হয়ে এসছে। তো আলুটা না একটু পরে দিলাম, এই আলুগুলো না এত তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেদ্ধ হয়ে না যেন গলে যায়, ওই জন্য একটু পরেই দিচ্ছি। আর যেন এই যে পাটা আমরা কষাই খাই তো মানে খুঁজে পাই না, দেখো খুঁজছি কিন্তু একটা পা উঠিয়েছি আর একটা তুলবো তো খুঁজে পাচ্ছি না। তো আমি যেই জায়গা থেকে মাংস নিয়ে আসি ওইখান থেকে না এক্সট্রা পা চাইলে দিয়ে দেয়, কিন্তু জুথি যেখানে গিয়েছিল চেয়েছিল দেয়নি। এখন কষিয়ে দেখো জল দিয়ে নিলাম, গরম জল, আর একটু বেশি করে দিলাম। তো এখন ঝোলটাকে বেশ সুন্দর করে ফোটাবো, কারণ হচ্ছে আলুটা একটু পরে দিয়েছি তো আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য দিলাম। তো সবার খাওয়া হয়ে গিয়েছে, এখন শুধু আমি বাকি আছি, ওই জন্য বড়াটারাও কম দেখতে পাচ্ছ। আর এই যেখানে চিকেনের লাল লাল ঝোল আর বড়া ভাজা আর ভাত।
সকলকে জানাই গুড ইভিনিং। দেখছিলাম খেলা, খেলা দেখতে দেখতে কখন একটু আবার ঘুমিয়েও পড়েছিলাম। তো আজকের খেলা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো যাই হোক, খেলাতে তো হার জিত আছে। তো ইন্ডিয়ায় প্রথমে ব্যাট ধরেছে, ঠিক আছে। এখন দেখি নিউজিল্যান্ড কি করে। হচ্ছে ওই কি বলবো, খেলাটা খুব ইন্টারেস্টিং হলো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে খেলা, এখন ইন্ডিয়ার খেলাটা ব্যাট ধরা শেষ হলো। তো এখন কিছুক্ষণ পরে তারপরে আবার নিউজিল্যান্ড ব্যাট ধরবে। তো এই ফাঁকে আমি কয়টা রুটি ভেজে নিই। আর হচ্ছে যেমন ব্যথা করছে আমার হাত, তেমন ব্যথা করছে মাথা। ওই যে মানে মাথা ব্যথা আমার ভালো লাগছে না মাথা ব্যথাতে। তো এখন হচ্ছে আমি রুটি কয়টা ভেজেই নিই, ভালো লাগছে না, কারণ এই খেলা শেষ হতে হতে সে আবার অনেক রাত হয়ে যাবে, তখন আবার রুটি করতেও দেরি হবে। এখন বেশি বাজে না, এই সন্ধ্যে 6টা বাজে। ওপরে ছাদে গেলাম, বড়িগুলো সব ঢেকে দিয়ে আসলাম, গাছগুলোতে জল দিলাম, তিতলিকে দিতে দিলাম না, কারণ দেখছোই তো কত ছোট জায়গার মধ্যে বড়ি দেওয়া হয়েছে। তখন জল দিতে গিয়ে দেখা গেল বড়ির মধ্যেই জল টল ফেলে দিল, ওই জন্য এখন আমি গিয়ে জল দিয়ে আসলাম। তো যাই এখন রুটি কয়টা ভেজে নিই, তারপরে আবার খেলাটা দেখব, খেলা দেখে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
ছিঁড়ে যাবে না বাবা, ছিঁড়ে যাবে বইটা, দাও দিয়ে দাও।
দিদুনের ঘুম ভাঙলো এখন, আর এখন দুষ্টু দুষ্টু শুরু করেছে।
আর এই যে জুথি, জুথি চশমা
চার চোখ।
বলছে এই বয়স থেকে আমি চশমা বালি হয়ে গেলাম।
সত্যি খারাপ লাগছে, বইটা ছিঁড়ে যাবে, দাও।
কালকে তোর মেয়ে যখন তোকে চশমা পরে দেখেছিল তখন কি হাসিয়া, ওই ভিডিওটা দেখাতেই পারিনি আমি।
হ্যাঁ
সব সময় তো আর ভিডিও অন করা যায় না।
কি সুন্দর হাসি দিচ্ছিল আমাকে দেখে।
মাম্মাম চশমা পরেছে, মাম্মাম চশমা পরেছে।
দেখ দেখ, হাসি দিয়ে দে একটু, হাসি দিয়ে দে একটু, হাসি দিয়ে দে।
দুষ্টু দুষ্টু শুরু হলো, দুষ্টু পাগল, ও দুষ্টু পাগল। কই চোখ দেখি, চোখ দেখি,
বাবা একটু ভয় দেখিয়ে দাও তো, বলো হাউ করে দাও তো একটু। বাবা বাবা দিদুনকে একটু হাউ করে দাও।
চোখ দেখি, চোখ চোখ। এমা দেখ চোখটা কেমন লাগছে ক্যামেরায়।
দেখে একটু হাউ করে দাও তো।
কই তোমার চোখ কই, চোখ চোখ কই, চোখ চোখ কই দিদু, ও দিদু তুমি তো এখন ঘুম থেকে উঠলা, কিন্তু আমরা তো ঘুমাবো।
ওর এখন সকাল হলো,
তোর হয়নি জুতি পড়া?
বাজে কটা, আমার অনেকগুলো লিখতে বাকি আছে।
ঘুমাবো আমি সকাল ভোরবেলা উঠবো,
10:30 বেজে যাবে, দেখতে দেখতে টাইম চলে যাচ্ছে।
ভোরবেলা উঠতে হবে। দিদু একটু হাসি দাও, হাসি দাও। কত দুষ্ট হয়েছে দেখছো, পাত্তাই দেয় না। একটু হাসি দাও ও দিদুটা, একটু হাসি দাও। কে রে, কে? দাদু, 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 দাদু নাই, দাদু নাই, দাদু নাই।
বলে আছে, বলে দাও। কি করে বুঝতে পারছি না, গরম মানে হচ্ছে, ঘুম থেকে উঠেছে যে।
रुक जा ओ साइड वाले।
এটা কোন গান?
এটা কেমন গান করলো, কেমন গান করলো।
पूछ लूं तो जरा।
এই
রে বাপরে,
না রে না, আর তো পারি না,
দাও আমি উঠিয়ে দিই, বই খাতাগুলো উঠিয়ে দিই।
না রে না করো, না রে না করো। আজকে মন খারাপ গো দিদুনের, ঘুম থেকে উঠেছে। তা আমিও না ব্লগটা এখানেই শেষ করব।
করে দাও একটু, নাড়ে না করে দাও, করে দাও না একটু, নাড়ে না, নাড়ে না, আর তো পার না, করে করে, ফাট, এরকমটা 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 এরকমটা। গরম লাগছে।